আমি সদা প্রভুকে নিয়তই সম্মুখে রাখিয়াছি। আমি সদা প্রভুকে নিয়তই সম্মুখে রাখিয়াছি। তিনি তো আমার দক্ষিণে, তিনি তো আমার দক্ষিণে, আমি বিচলিত হইব না, আমি বিচলিত হইব না। আমি সদা প্রভুকে নিয়তই সম্মুখে রাখিয়াছি। এই জন্য আমার চিত্ত আনন্দিত, ও আমার পরম উল্লাসিত হইল। এই জন্য আমার চিত্ত আনন্দিত, ও আমার পরম উল্লাসিত হইল। আমার মাংস নির্ভয় বাস করিবে, আমার মাংস নির্ভয় বাস করিবে। আমি সদা প্রভুকে নিয়তই সম্মুখে রাখিয়াছি।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। শ্রোতা বন্ধুরা নমস্কার। সবাইকে জানাই সুপ্রভাত এবং প্রেমময় প্রভু যিশুর মধুর নামে আমার এই অনুষ্ঠানে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের পুরাতন নিয়ম থেকে উপদেশক 12 অধ্যায় 14 পদ।
কারণ ঈশ্বর সমস্ত কর্ম এবং ভালো হোক কি মন্দ হোক, সমস্ত গুপ্ত বিষয় বিচারে আনিবেন। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা বুঝতে পেরেছি না এই বাক্য শুনতে শুনতে নিশ্চয়ই আমাদের বিবেক জাগ্রত হয়েছে যে আমাদের সমস্ত কাজ ভালো মন্দ যাই হোক না কেন, আমরা প্রকাশ্যে করি কিংবা গোপনে করি, সমস্ত গুপ্ত বিষয় তিনি বিচারে আনবেন, স্বয়ং ঈশ্বর বিচারে আনবেন। তাই শ্রোতা বন্ধু, আমরা যেন চিন্তা করি, যেন আমাদের বিবেক জাগ্রত হয়, ঈশ্বরের কাছে যেন প্রার্থনা করি, কি করছি, কি বলছি, কি ভাবছি। আমরা যদি ভাবি কেউ দেখছে না, কিন্তু একজন যিনি গোপনে দেখেন। গতকাল আমরা শুনছিলাম থোমা যা বলছিল শিষ্যদের সাথে, প্রভু যিশু কিন্তু শুনেছিলেন, আর তিনি সেটা থোমাকে বুঝিয়ে দিলেন। শুধু কি তার জন্যই এটা বাইবেলে লেখা হয়েছে? না, আমাদের সবার জন্য। আমাদেরকে বুঝতে হবে বন্ধু, জানতে হবে, বিশ্বাস করতে হবে যে একজন আছেন। আমরা যেখানেই বলি না কেন, যেখানেই কোনো অন্যায় করি না কেন, যতই অন্ধকার হোক, ঈশ্বর তিনি দেখেন। যিনি চোখ সৃষ্টি করেছেন তিনি কি দেখবেন না? যিনি কান সৃষ্টি করেছেন তিনি কি শুনবেন না? তিনি সব দেখছেন, তিনি সব শুনছেন। যতই গোপনে আমরা কাজ করি, যতই আমি মনে মনে গালাগালি করি, মনে মনে চিন্তা করি, কেউ শুনতে পাচ্ছে না ভাবি, কারোর জন্য কুপরিকল্পনা করি, সব শুনছেন, সব দেখছেন স্বয়ং ঈশ্বর। তিনি এই বাক্যে বলছেন যে তিনি সমস্ত কিছু বিচারে আনবেন। এই উপদেশক রাজা সলোমন লিখেছেন, তিনি একজন জ্ঞানবান, তিনি আমার মতো নির্বোধ নন। তিনি ঈশ্বরের কাছে যে জ্ঞান অর্জন করেছিলেন সেখান থেকেই তিনি লিখেছিলেন। তিনি আমাদের বিবেক জাগ্রত করার জন্যই লিখেছেন। তো আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমাদের বিবেক জাগ্রত হয়। যিনি আমাদেরকে ধুলি থেকে নির্মাণ করেছেন, আমাদেরকে আবার ধুলিতেই মিলিয়ে যেতে হবে। যে আত্মা ঈশ্বর তিনি দিয়েছেন, সেই আত্মাকে যেন আমরা অপবিত্র না করি, সেই আত্মাকে যেন নরকে যেতে না হয়, সেই আত্মা যেন ঈশ্বরের কোলে স্থান পায়। ঈশ্বরের স্তব স্তুতি প্রশংসা যেন আমরা এই জাগতিক মৃত্যুর পরেও করতে পারি, ঈশ্বরের সামনে দাঁড়াতে পারি, তার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করি বন্ধু। এই বাক্য শোনার সাথে সাথেই যেন আমাদের বিবেক জাগ্রত হয়, আমরা যেন মন্দ বিষয় থেকে দূরে থাকি। ভালো কাজ যদি করি তাহলে ঈশ্বর নিশ্চয়ই আমাদেরকে তার সামনে দাঁড়াবার সুযোগ করে দেবেন, তাই না? তার স্তুতি প্রশংসা আমরা চিরকাল করতে পারবো, স্বর্গদূতের সাথে মিলিত হয়ে প্রভুর আরাধনা করতে পারবো। তাই জগতেই আমাদেরকে চেষ্টা করতে হবে প্রভুর আরাধনা করার জন্য, নিজেকে তৈরি করতে হবে। এখানে যদি আমরা প্রভুর স্তব স্তুতি প্রশংসায় মেতে থাকি, যদি মন্দ থেকে দূরে থাকি, তাহলে আমাদের ইহকাল যেমন ভালো হবে, পরকালও তেমনি সুন্দর হবে, তাই না? তো আমরা যেন মৃত্যুর পরেও ঈশ্বরের চরণতলে তাঁর স্তব স্তুতি প্রশংসা করতে পারি, তার জন্য নিজেকে তৈরি করি। আমরা সব সময় মনে রাখি যে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত, ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত কি করছি সমস্ত কিছু ঈশ্বর দেখছেন, কি বলছি সমস্ত কিছু ঈশ্বর শুনছেন, কি ভাবছি সমস্তই ঈশ্বর জানেন। তো আমাদের বিবেককে জাগ্রত করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে সাহায্য করেন, আমরা যেন মন্দ বিষয় থেকে দূরে থাকতে পারি। আমরা যেন সেই রোমীয় 12 অধ্যায় 21 পদে যা বলেছেন প্রেরিত পৌল, তুমি মন্দের দ্বারা পরাজিত হইও না, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজয় করো। আমরা যেন তাই করি, আমরা যেন মন্দের দ্বারা উত্তম, আমরা যেন উত্তমের দ্বারা যেন মন্দকে পরাজিত করতে পারি, তার জন্য ঈশ্বরের কাছে শক্তি চাই। চলুন বন্ধু, আমরা প্রার্থনা করি যেন আমরা আজ থেকে, অন্তত এই মুহূর্ত থেকে এই বাক্যকে মনে করতে পারি, মনে আওড়াতে পারি এবং এই বাক্যের মানে বুঝে যেন জীবনটাকে পরিচালিত করতে পারি, নিজেকে এবং আমার আশপাশে যারা রয়েছে তাদেরকেও যেন এই বাক্য শেয়ার করতে পারি যে ভালো হোক কি মন্দ হোক, সমস্ত গুপ্ত বিষয় ঈশ্বর একদিন বিচারে আনবেন। আমার কাজ অনুসারে আমার বিচার হবে। তাই যেন সচেতন হয়ে যায় এই মুহূর্ত থেকে। চলুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, শক্তি চাই, তাকে বলি তিনি যেন আমাদের বিবেক জাগ্রত করেন। চলুন বন্ধু, আমরা প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রভু। তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনই পৃথিবীতেও হোক। প্রেমময় পিতা, তুমি ভালোবেসেছ, তুমি দয়া করেছ, তোমার করুণা পেয়েছি প্রভু, তাই তো একটা সুন্দর দিন, সুন্দর সকাল পেয়েছি। তোমার বাক্য আমার বিবেককে জাগ্রত করছে প্রভু। তুমি সব দেখেছো, তুমি সব জেনেছো, সব শুনেছো প্রভু। কেউ যদি না দেখেও থাকে গোপনে আমি কি করেছি, বা প্রকাশ্যে কি করেছি, সব হিসেব তোমার কাছে আছে পিত। তাই তোমার কাছে প্রার্থনা করি প্রভু, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের বিবেককে তুমি জাগ্রত করো প্রভু। এই বাক্য যতজন শুনতে পাবে প্রত্যেককে যেন নিজেকে সচেতন করতে পারি, যেন প্রভু তোমার সেই শেষ বিচারের দিনের জন্য নিজেকে প্রস্তুত করতে পারি। তুমি আবার আসবে প্রভু, তোমার দ্বিতীয় আগমনে তুমি আমাদের বিচার করবে প্রভু গো। তুমি রাজার বেশে আসবে, সেদিন আমাদের বিচার হবে প্রভু গো। তাই আমরা যেন প্রস্তুত হই প্রভু, আমরা যেন শুধু তোমার স্তব স্তুতি প্রশংসা করি, আমাদের কাজের মধ্য দিয়ে নিজের অহমিকা বোধ নয়, বরং যেন তোমাকে উচ্চীকৃত করতে পারি প্রভু। তার জন্য তুমি আমাদের বিবেককে জাগ্রত করো, যা তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য তা যেন আমরা করি প্রভু। তার জন্য তুমি আমাদেরকে লিড করো ও প্রভু। তোমার সেই মূল্যবান রক্ত দিয়ে আমাদের মলিন হৃদয়কে আরো একবার শুচি করে দাও, আমাদের সমস্ত অযোগ্যতা ক্ষমা করে দাও প্রভু। তোমার রাজ্য বিস্তারের জন্য ব্যবহার করো পিত, এই অনুরোধ করি আর বিশ্বাস করি তুমি এই স্থানে আছো, আমাদের প্রার্থনা শুনেছো, আমাদের বিবেককে ছুঁয়ে দিয়েছো, জাগ্রত করেছো, আমাদের মলিন হৃদয়কে শুচি করেছো। তাই ধন্যবাদ জানাই প্রভু। প্রার্থনা করি পিত, আজকের দিনে এই পৃথিবীতে যত মন্দ বিষয় ছড়িয়ে পড়েছে সমস্ত তুমি দূর করে দাও পিতা। আমরা সবাই যেন তোমার যিশু নামে পরিত্রাণ লাভ করতে পারি, পাপ থেকে দূরে থাকতে পারি প্রভু, যেন উত্তমের দ্বারা মন্দকে পরাজয় করতে পারি, তার জন্য তুমি সাহায্য করো প্রভু। তুমি তো পাপীকে ভালোবেসেছ, তুমি শুধু পাপকে ঘৃণা করেছ। তাই আমরা পাপী হলেও তুমি আমাদেরকে বাক্য দিয়েছো, ভালোবেসেছো বলেই প্রভু। তাই এই বাক্যের দ্বারা তুমি আমাদেরকে স্নান করাও প্রভু, আমাদের শুচি করো, পবিত্র করো লর্ড। আমার যত শ্রোতা বন্ধুরা এই বাক্য শুনবেন সবাই যেন তোমার বাক্যের দ্বারা শুচিকৃত হন প্রভু। ও প্রেমময় পিত, সুন্দর বাক্য দেওয়ার জন্য তোমার ধন্যবাদ করি। আমাদের মধ্যে তুমি আরেকবার কথা বললে তোমার বাক্যের দ্বারা, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি তোমার মহানামে। প্রার্থনা করি পিত, আজকের দিনে যারা অসুস্থ, যারা অনেক সমস্যায় জড়িয়ে রয়েছে, যারা অশান্তির মধ্যে রয়েছে, তাদেরকে তুমি বিশেষ আশীর্বাদ করো। যারা তোমার রাজ্য বিস্তারের কাজ করছে প্রভু, দূর দূরান্তরে ছুটে চলেছে তোমার রাজ্য বিস্তারের জন্য, তুমি তাদেরকে বিশেষ আশীর্বাদ করো দয়াল পিতা, তোমার কাছে অনুরোধ করি। যারা বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছেন প্রভু, পরিবারে, মণ্ডলীতে প্রভু, রাজ্যে, দেশে, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সবাইকে তুমি আশীর্বাদ করো। সবার বিবেক তুমি জাগ্রত করো প্রভু। আমরা কি করছি তা যেন বুঝে শুনে করি, কি বলছি তা যেন তোমার পছন্দের কথা বলি, যা তুমি ভালোবাসো, যা তুমি শিখিয়ে থাকো প্রত্যেক মুহূর্তে তোমার বাক্যের দ্বারা, সেই ধরনের কথাই যেন আমরা বলি প্রভু। কি চিন্তা করি, যা তুমি শিখিয়েছো সেই বিষয়েই যেন চিন্তা করি, কোনো নোংরা বিষয় যেন চিন্তা না করি প্রভু। তুমি আমাদেরকে সাহায্য করো। রাজাধিরাজ, সুন্দর বাক্যের জন্য তোমার ধন্যবাদ করতে করতে সমস্ত অযোগ্যতার জন্য ক্ষমা প্রার্থনা করে ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা প্রেমময় প্রিয় বন্ধু প্রভু যিশু তোমার নামে চাই, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমেন। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন। জয় যিশু। Praise the Lord. শ্রোতা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন, প্রত্যেকের শুভ ইচ্ছাগুলো সুসম্পন্ন করুন। এই শুভকামনার সাথে আমার অনুষ্ঠান আজকের মতো শেষ করছি। ধন্যবাদ। Take care.